যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, কিসাস তথা হত্যার শাস্তি রূপে তাকে হত্যা করতে হবে। অন্যায়ভাবে হত্যা করা হয়েছে যে আমি প্রমাণ করে দিচ্ছি। নিরপরাধ মানুষগুলোকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া তাদেরকে হত্যা করা হয়েছে, হয়েছে কি হয় নাই? হয়েছে না? এই মানুষগুলোকে 13.5 বৎসর কোরআনের পাখিটাকে জেলখানায় রাখিয়া ইনজেকশন দিয়ে তাকে মারা হলো, তাকে হত্যা করা হলো, এটা অন্যায় হত্যা কিনা? লগি এবং বৈঠা দিয়ে পিটিয়ে তাদের উপরে জালেমেরা নৃত্য করেছে, এরকম ইতিহাস আমার সোনার বাংলাদেশে আছে না নাই? আয়না ঘরের ভিতরে রাখিয়া নির্মমভাবে তাদেরকে রাখা হয়েছে, অনেকেরই মৃত্যু হয়েছে, অনেকেরই জীবন পেয়েছি, অনেকেই মারা গেছে। যারা মারা গেছে এত হিসাবও তো পাওয়া যাবে না। তাহলে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে কিনা? যারাই অন্যায়ভাবে হত্যা করবে মানুষ, এদেরকে হত্যা করার ব্যাপারে কোরআন নির্দেশ দিয়েছে। কি করার ব্যাপারে? তাহলে একবার ফাঁসি হইল, কয়বার? একই আয়াতের ব্যাখ্যা দেখেন, 2 নম্বরে হলো জেনা, বিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচারের অপরাধে অপরাধী হলে তাদেরকে হত্যা করা যাবে। বিবাহিত নারী এবং পুরুষ জেনা ব্যভিচারের অপরাধে সাব্যস্ত হলে তাদেরকে হত্যা করা যাবে। কে বলেছেন? 3 নম্বরে হলো মুরতাদ তথা ইসলাম ত্যাগকারীকে শাস্তিরূপে হত্যা করা যাবে। আমাদের বিগত সরকার ইসলাম ত্যাগকারী ছিলেন, তিনি ছিলেন মুরতাদ, তিনি ছিলেন মুশরিক, তার প্রমাণের অভাব নাই। বেটিক বিয়া দিল, বউ নিয়ে আসলো খ্রিস্টানের মেয়ে, ছেলেকে জামাই নিল খ্রিস্টানকে, আবার মেয়েকে বিয়ে দিল, পুত্রবধূ হলো খ্রিস্টানের। তার ভিতরে মুসলমানের কোনো চিহ্ন থাকতে পারে? কথা বলেন। সুতরাং এই মানুষটাকে হত্যা করা ইসলামে জায়েজ না, ইসলাম নির্দেশ দিয়েছে তাকে হত্যা করো। তার মানে দুইবার ফাঁসি হইল। দিন ইসলাম প্রতিষ্ঠার কাজে বাধা সৃষ্টিকারীকে হত্যা করা যাবে। যারা দিন ইসলাম প্রতিষ্ঠা চালায়, করে চেষ্টা করে, এদেরকে যারা বাধা প্রদান করে। আমাদের বিগত সরকার অল্প বাধা প্রদান করে নাই, তাদের উপর অত্যাচার নিপীড়ন মিথ্যা মামলা পর্যন্ত দিয়েছিল, যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করেছিল, ঠিক কিনা? তাহলে তিনবার ফাঁসি হলো। কয়বার ফাঁসি হলো? এক আয়াতের প্রথম অংশে তার ফাঁসি দেওয়া যাবে তিনবার। 5 নম্বরে এখানে বলা আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার উৎপাটনের চেষ্টায় রত লোকদের শাস্তিরূপে তাদেরকে হত্যা করা যাবে। একই কথা, ইসলাম যারা প্রতিষ্ঠিত করতে চায় এই জমিনে, এদেরকে হত্যা করেছিল বিধায় তাকে হত্যা করা, যারা বাধা প্রদান করেছিল তাকে হত্যা করা যাবে। তাহলে এই সূরা বনী ইসরাইলের 33 নম্বর আয়াতের প্রথম অংশ অনুযায়ী চারবার হত্যার মামলা, মানে চারবার তাকে ফাঁসি দেওয়া যাবে। কয়বার? চারবার ফাঁসি দেওয়া যাবে।